জাতীয় পার্টির সুরবদল, বিএনপির কাছে রক্ষার আকুতি, অতীত স্মরণ করিয়ে দিচ্ছেন সমালোচকরা। স্বৈরাচারীর দল আওয়ামী লীগের সঙ্গে জোটবদ্ধ থেকে এবং তাদের শাসনামলে গৃহপালিত বিরোধী দল হিসেবে পরিচিত Jatio Party যখন নিষিদ্ধের দাবি উঠেছে, ঠিক তখনই নিজেদের অস্তিত্ব রক্ষায় এবার সুর বদলেছে Jatio Party. সম্প্রতি দলটির মহাসচিব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারী গণতন্ত্রের স্বার্থে জাতীয় পার্টিকে রক্ষা করার দায়িত্ব বিএনপির বলে মন্তব্য করেছেন, যা রাজনৈতিক অঙ্গনে তীব্র সমালোচনার জন্ম দিয়েছে। বেসরকারি টেলিভিশনের এক টক শোতে শামীম পাটোয়ারী বলেন, অনেকেই জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার কথা বলছেন, এজন্য আমরা বিএনপিকে ধন্যবাদ জানাই, কারণ তারা এখনো সেই ফাঁদে পা দেয়নি। তার এই বক্তব্যকে রাজনৈতিক বিশ্লেষকরা জাতীয় পার্টির সুযোগ সন্ধানী রাজনীতির মাঝে এক উদাহরণ হিসেবে দেখছেন। সমালোচকরা বলছেন, দলটি যখন তার রাজনৈতিক ভুলের কারণে অস্তিত্বের সংকটে পড়েছে, তখন বিএনপির কাঁধে ভর করে চেষ্টা করছে। দলটি যখন তার রাজনৈতিক ভুলের কারণে অস্তিত্বের সংকটে পড়েছে, তখন বিএনপির কাঁধে ভর করার চেষ্টা করছে। শামীম হায়দার বিএনপির প্রতি তার দলের কৃতজ্ঞতা প্রকাশ করলেও রাজনৈতিক অঙ্গনে প্রশ্ন উঠেছে জাপার অতীত ভূমিকা নিয়ে। বিশেষ করে যখন বিভিন্ন মহল থেকে বিগত নির্বাচনগুলোতে আওয়ামী লীগকে সহায়তা এবং নির্বাচনকে বৈধতা দেওয়ার অভিযোগে দলটির কার্যক্রম স্থগিতের দাবি উঠেছে। জাতীয় নাগরিক পার্টি এনসিপি জাপার কার্যক্রম স্থগিতে সরকারের প্রতি আহ্বান জানিয়ে বলেছে, দলটি আওয়ামী লীগের অধীনে অনুষ্ঠিত অবৈধ নির্বাচনে অংশ নিয়ে সেগুলোকে বৈধতা দিয়েছে। বিএনপি নেতারা জাপার এই আহ্বানের গুরুত্ব দিচ্ছে না বলেই মনে হচ্ছে। সম্প্রতি প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির বৈঠকের পর দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানিয়েছেন, বৈঠকে Jatio Party নিয়ে কোনো আলোচনাই হয়নি। এটি শামীম পাটোয়ারীর আহ্বানের প্রতি বিএনপির শীতল মনোভাবের পরিচায়ক বলে মনে করা হচ্ছে। তাছাড়া জাতীয় পার্টির বর্তমান মহাসচিবের বিএনপির প্রতি এই আকুতি দলটির অতীত অবস্থানের সম্পূর্ণ বিপরীত। দু হাজার বাইশ সালের ডিসেম্বরেও বিএনপির সংসদ সদস্যের পদত্যাগের আহ্বানের জবাবে তৎকালীন জাপা মহাসচিব মুজিবুল হক চুনু সাফ জানিয়ে দিয়েছিলেন, বিএনপির সঙ্গে জাতীয় পার্টির কোনো সম্পর্ক নেই। তিনি আরো বলেছিলেন যে জাপা সরকারের ভুল ত্রুটি ধরিয়ে দিলেও তাদের আন্দোলন সরকার পতনের জন্য নয়। টকশোতে শামীম পাটোয়ারীর আশঙ্কা প্রকাশ করে বলেন, জাপা নিষিদ্ধ হলে বিএনপির অন্য দলগুলোর কাছে জিম্মি বা পলিটিক্যাল পাপেট হয়ে পড়বে। তবে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এটি মূলত জাপার নিজস্ব রাজনৈতিক সংকট থেকে দৃষ্টি অন্যদিকে ফেরানোর একটি কৌশল। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সম্প্রতি এক বক্তব্যে কোনো দলের নাম উল্লেখ না করে নির্বাচন বানচালের ষড়যন্ত্র এবং কিছু দলের শর্তারোপের রাজনীতির সমালোচনা করেছেন, যা সরাসরি জাতীয় পার্টির মতো দলের সুযোগ সন্ধানী রাজনীতির দিকে ইঙ্গিত করে। অতীতে বিএনপি, জামায়াত ইসলামী অন্যান্য দল নিয়ে চার দলীয় জোট গঠিত হলেও জাতীয় পার্টির এরশাদের নেতৃত্বাধীন মূল অংশ সেই জোট থেকে বেরিয়ে গিয়েছিল, যা জোটের রাজনীতিতে তাদের নির্ভরযোগ্যতা নিয়ে প্রশ্ন তৈরি করে। সব মিলিয়ে Jatio Party বর্তমান বিএনপি নির্ভর হওয়ার চেষ্টা রাজনৈতিক মহলে হাস্যরসের সৃষ্টি করেছে এবং দলটির অতীত কর্মকাণ্ডের কারণে বিএনপির দিক থেকে কোনো ইতিবাচক সাড়া পাওয়ার সম্ভাবনা ক্ষীণ বলেই মনে করছেন পর্যবেক্ষকরা।